আফসোসের বিষয়, এমন একটা মসনদের মধ্যে কোনো না কোনো দিক থেকে আবার সেই মুসলিম বিদ্বেষী কিছু উপদেষ্টারা নিয়োগ হয়, কথা বলেন ঠিক কিনা? যারা সম সমকামিতাকে প্রমোট করে, যারা আল্লামা আহমদ শফিকে তেতুর হুজুর বলে, তাদেরকে উপদেষ্টা বানানো হয়, কথা বলেন ঠিক কিনা? এদেশের মুসলমান তাদেরকে উপদেষ্টা মানবে না যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে। শাপলা চত্বরের ভিতরে আমার ভাইরা সেখানে রক্ত দিয়েছিল, আর সেই উপদেষ্টা তার ফেসবুকের মধ্যে বলেছে ও শাপলা চত্বর বলে জঞ্জাট মুক্ত হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। যারা মুসলমানদের বিরুদ্ধে, যারা মুসলমান উম্মার বিরুদ্ধে, যারা আল্লামা আহমদ শফির বিরুদ্ধে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক নাই, ঠিক কিনা? অতএব এই দেশ ইসলামের দেশ, এই দেশ কোরআনের দেশ। এই দেশের মধ্যে সূর্য উঠে আজানের ধ্বনি দিয়ে, এই দেশের মধ্যে সূর্য অস্ত যায় আজানের ধ্বনি দিয়ে। এই দেশের মধ্যে যদি কোনো ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্র মাথা চাড়া দিয়ে উঠতে চায়, এদেশের মুসলমান ঘরে বসে থাকবে না। উলামায়ে কেরামের ডাকে তারা রাজপথে এসে ইসলামের পক্ষে আন্দোলন করবে, কথা বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষে থাকবেন তো? কথা বলেন, থাকবেন কিনা? ইসলামের পক্ষে থাকতে গেলে মাইর খেতে হবে, ইসলামের পক্ষে থাকতে গেলে রক্ত দিতে হবে, ইসলামের পক্ষে থাকতে হলে এরকম কাফেরের আঘাত সহ্য করতে হবে। এত কিছু সহ্য করার পর যারা যারা মর্দে মুজাহিদ, যারা রাজপথের মধ্যে থাকবে, আল্লাহ তাদেরকেই কামিয়াবি দান করবে, কথা বলেন ঠিক কিনা? বিপ্লব, বিপ্লব চাই ইসলামী হুকুমতের জন্য। কি চাই? বিপ্লব চাই। বিপ্লব ছাড়া কোনো কিছু সম্ভব না। বিপ্লব।